কালির বাজার ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কাঁঠাল ইউনিয়নের এই কালির বাজার ব্রিটিশ আমলে এই বাজারটি এখানে গড়ে ওঠে। এই কালির বাজারের পাশেই চরাঞ্চল, এখানে ব্রহ্মপুত্র নদী এখানে বয়ে গেছে। এখানে প্রচুর চরের জমি রয়েছে। এখানে প্রচুর চরে শাক সবজি, বিভিন্ন তরি তরকারি এখানে চাষাবাদ করে থাকেন এখানকার কৃষকরা। এই বাজারটি মূলত কাঁচা শাকসবজি তরি তরকারির জন্যে একটা প্রসিদ্ধ এই বাজার। এখানে টাটকা জিনিসপত্র তরি তরকারি পাওয়া যায়। এই অত্র অঞ্চলের প্রায় কয়েকটি গ্রামের মানুষ এই বাজারটিতে কেনাকাটা করে থাকেন। এই বাজারটি ব্রিটিশ আমলে গড়ে ওঠে। পাশেই একটি কালী মন্দির রয়েছে, পাশেই একটি রাস্তা, পাকা রাস্তা চলে গেছে, পাশেই একটি রেলওয়ে স্টেশন রয়েছে। সেটি এই স্টেশন হওয়াতে এই বাজারটি আরও জমজমাট হয়েছে। বিভিন্ন লোকজন এই স্টেশন থেকে ওঠানামা করেন এবং এই বাজারটিতে সময় কাটান। অনেক জিনিসপত্র এখান থেকে তারা কিনে বিভিন্ন স্থানে নিয়ে যেতে পারেন। এই বাজারটি দীর্ঘদিনের পুরনো একটি বাজার। এখানে বিভিন্ন ধরনের মহাল রয়েছে, হাঁস, মুরগি, গরু, ছাগল সহ বিভিন্ন তরি তরকারি, মাছ এবং বিভিন্ন নিত্য এবং ভোগ্যপণ্য সামগ্রীর বিভিন্ন দোকানপাট এখানে গড়ে উঠেছে। একটা সময় এই বাজারটি তেমন বড় ছিল না, এখন আস্তে আস্তে বিভিন্ন দোকানপাট হওয়াতে এই বাজারটিও এর প্রসার ঘটেছে। তবে এই বাজারটির যে ব্যবস্থাপনা কিছু অগোছালো লক্ষ্য করা গেছে। এখানে প্রচুর লোক সমাগম হয়। সপ্তাহে দুই দিন এখানে বাজার থাকে, শুক্রবার এবং সোমবার এখানে হাট থাকে। হাটবার ছাড়াও এখানে প্রতিদিনই বাজার বসে। এখানকার যারা ক্রেতা বিক্রেতা এবং সাধারণ মানুষ রয়েছে এলাকার, তাদের সঙ্গে এই বাজারটি সম্পর্কে জানবো এবং এর পিছনের কথাগুলো জানার চেষ্টা করব।
তো স্বাধীনের আগের থেকেই দেখতেছি এটা কালির বাজার, কালির বাজার, কালির বাজার।
কালির বাজার না? আচ্ছা, আপনাদের এই কালির বাজারে আসলে মূলত কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়?
সব জিনিসই তো পাওয়া যায়, আগের থেকে বেশি পাওয়া যায় ওনারও। কালির বাজার খুব ভালো ছিল। নদীর এই এই আছে নদী, এটার ফাট দিয়া দেখতাম চর এলাকার নাও বেড়াইতো, এই ন সেই ন আছেন রথগড়, হিন্দুর ঘরই আছেন খুব।
যা যাই তো বেশি যাই যাওয়া।
হ্যাঁ, আমার পরিবেশ পাল্টেছে, কিন্তু বাজারটা হয়েছে ছোট।
কোন গ্রাম থেকে আপনি আসছেন?
মরিচার চর, নতুন চর,
মরিচার চর, নতুন চর। আপনাদের এই মরিচার চর কি বেশিরভাগ মরিচ চাষ করে বেশি না?
মরিচ চাষ করে বেশি, এই জন্য নাম দিয়েছে মরিচার চর।
মরিচার চর।
জি।
নিজেই ক্ষেত করছেন?
হ্যাঁ, নিজে খেত করছি,
কয় কাঠা জমিতে করছিলেন?
করছি সাত কাঠা জমি।
সাত কাঠা। এই যে মরিচ ক্ষেত করছেন, কিরকম খরচ করছেন খেতে?
বহু খরচ গেছে, এটা কিন্তু শেষ নাই।
আচ্ছা, যে মরিচ আপনি মানে উৎপাদন করতে পারছেন তাতে কি আপনার খরচ উঠবে?
সমান সমান হইব, লাভ হইতো না।
এই বছর কি লাভ হবে না? আগে যে মরিচ করছেন তাতে কি লাভ হয়েছিল?
লাভ হয়েছে।
এটা আছে যে ত্রিশালতে আয়ে, বৈলর থেকে আয়ে, ধানিখোলাতে আয়ে, সুর খাইতে হয়, ফুলবাড়িতে আয়ে মরিচ টরিচ কিনবার জন্য।
মানে মূলত
নদীর চরের আয়ে, সত্যাখালিতে আয়ে, বিভিন্ন জায়গাতে আয়ে, কানিয়ারিতে আয়ে, বালিপাড়াতে আয়ে, গফরগাঁওতে আয়ে মানুষ।
মূলত এখানে মরিচের জন্য ভালো একটা বড় বাজার,
মরিচের বড় বাজার, গরুর একটা বড় বাজার আছে।
মানে মরিচটা ভালো পাওয়া যায় এখানে।
হ্যাঁ, মরিচ ভালো পাওয়া যায়। মরিচের লাগে বিভিন্ন জায়গাতে মানুষ আয়, বিভিন্ন দূর দূরান্তের মানুষ আয়।
খরচ যেমন তেমন হয়েছে, সিমের তো দাম পাইছি না,
এই দাম না পাওয়ার কারণটা কি?
দাম বাজার কম গেছে,
বাজার কম।
চাহিদা ফলন ভালো হয়েছে।
এইবার কি ফলন ভালো হয়েছে সবারই? কোন গ্রাম থেকে আপনি আসছেন?
এ পাশের গ্রাম বালিদিয়া।
বালি দিয়ে আপনাদের বাড়ি।
জি,
আচ্ছা, এই হাটটাতে কতদিন যাবত বাজার ঘাট করতেছেন?
আমি পঞ্চাশ বছর,
পঞ্চাশ বছর। আচ্ছা, এই হাটটা আসলে মূলত কতদিন আগে এই হাটটা গড়ে উঠছিল আপনারা জানেন?
এটা জানা মতো ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে না? আগে যখন ছোট সময় এই হাটে আসতেন তখন এই হাটটার অবস্থা কেমন ছিল?
এই হাটটা এমন বড় ছিল না, এখন বড় হয়েছে আর কি, আগে ছোট ছিল।
এখন বড় হয়েছে, আগে তেমন একটা বড় ছিল না।
হ্যাঁ, না আগে বড় ছিল।
আসলে আগে মানে এখানে কি ধরনের জিনিসপত্র পাওয়া যেত?
এইখানে যেহেতু চর এলাকার সাথে কাঁচা বাজারটা আর কি বেশি পাওয়া যায়, ভালো পাওয়া যায়, এখনো পাওয়া যায়।
কাঁচা বাজার এখানে ভালো পাওয়া যেত?
সর্বমোট পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
কত টাকার বিক্রি করছেন মরিচ?
বিশ বিশ তিরিশ হাজার এক কাঠা জমি না।
আচ্ছা, আপনার এই যে এখনো যে মরিচ আছে তাতে কি আপনার খরচ উঠবে?
হ্যাঁ, খরচ উঠবে, কম বেশি খরচ উঠবে।
লাভ করতে পারবেন?
না, লাভ হইতো না, আসলটা হইব।
বিশ শতাংশ জায়গা করছি, প্রায় তিরিশ হাজার টাকার মতন খরচ,
আচ্ছা, এই যাবৎ বেগুন কিরকম টাকার বেগুন বিক্রি করছেন?
লাখটার উপরে বিক্রি হয়েছে।
আচ্ছা, যে বিক্রি করছেন তাতে কি আপনার খরচ উঠবে?
খরচ ওইটা বেশি হয়েছে তো, লাভ আছে।
এবার কি লাভে লাভবান আপনার এই বেগুনে বিক্রি করে লাভ পাইছেন?
হুম হুম অনেকটা আগের চাইতে অনেকটা লাভে আছে।
কতদিন যাবৎ এই ব্যবসাটা করতেছেন?
করতেছি বোধ হয় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। আগে কি করতেন?
আমি এমনি গৃহস্থী কাজ করি, আর এডও করি মাঝে মাঝে,
মানে এই যে কাঁচামালের ব্যবসাটা করে কি আপনার সংসার চলে?
মোটামুটি কিছু চলে আর কি।
মোটামুটি চলে। আপনাদের এই বাজারটা আপনার বাড়ি থেকে খুব কাছের?
মাইল তিনেক।
এই বাজারটাতে কতদিন যাবত আপনি কেনাকাটা কইরা থাকেন?
ছোট থেকেই।
দাম কেমন এখানে?
দাম আছে মোটামুটি, অন্তর রোজা লাগে বাড়তি আছে একটু।
মানে একটু বাড়তি।
এখন হালকা কিছু দর পাইতাছি এখন।
মানে বিক্রি কোন পর্যায়ে আছে আপনার এখন খেতে? আপনার বেগুন কিরকম আছে?
বেগুন এখন আছে, হালকা পাতলা আছে এখন।
আচ্ছা, যে টাকার আপনি বেগুন বিক্রি করছেন আপনার খরচ উঠছে?
খরচ, হ্যাঁ খরচ উঠছে।
আচ্ছা, আপনার এই বাড়ি থেকে এই কালির বাজারটা কত দূরে?
প্রায় দুই কিলো।
দুই কিলো। এইখানে যে মালামাল আনা নেওয়া কি সুবিধা?
না, সুবিধা না অসুবিধা, মানে আমার তো ব্রিজ নাই, নদী দেয়া আইতে হয় নৌকা দিয়া, ঠিক আছে, হ্যাঁ ফেরি দিয়াই।
নৌকা দিয়ে আনেন এখানে? এই যে এইখানে যে মাল আজকে যে বেগুন আনছেন এগুলা সব বিক্রি করতে পারবেন?
হ্যাঁ বিক্রি করতে পারবো।
এই বাজারটা তো সুবিধা নাকি আপনাদের বাজার? এই বাজারটা সুবিধা তো বিক্রি করা যায় তো নাকি?
হ্যাঁ সুবিধা আছে, হ্যাঁ বিক্রি করা যায়।
আর এই বাজার এই বাজার ছাড়াও আপনার আশেপাশে, আপনাদের বাড়ির আশেপাশে কোন কোন বাজার আছে?
আছে আমগর চরে বাজার আছে, ছোট বাজার আর কি।
আচ্ছা, এই বাজারটা আসলে কতদিন আগে?
বহুদিন আগে পুরানা বাজার,
এটা কি মানে ব্রিটিশ আমলের হবে?
ব্রিটিশ আমলেরই বাজার।
ব্রিটিশ আমলের বাজার না? আচ্ছা, এই বাজারটাতে আপনারা ছোট সময় এই বাজারটা দেখতেন সময়, মানে এই বাজারটাতে আসলে কি ধরনের জিনিসপত্র পাইতেন আগে?
সকল কিছু জিনিস পাওয়া যেত, বেগুন টেগুন, চরের বেগুন টেগুন যা আছে সব পাওয়া যেত, কাঁচামরিচ বিভিন্ন জায়গাতে পাইকার পত্র আইতো।
মানে আপনাদের এই বাজারটাতে আসলে কি ধরনের জিনিসের জন্য মানে এলাকায় পরিচিত?
বেগুনটা বেশি, কাঁচামরিচটা বেশি, শুকনা মরিচটা বেশি, গরুর হাট গরুর হাট জমে বেশি। চরের লোক বাবাখালী, উচাখিলা, বালিপাড়া, সেনবাড়ি আর দলার এসব লোক আসে। মুচ্চার চরের লোক বেশিরভাগ আসে।
এখানে কি ওই এলাকার কৃষকরা এখানে আসে?
এই কৃষকরা নিয়ে আসে নিজে হাতে নিয়ে, সব কৃষকরা নিয়ে আসে।
তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী এখানে নিয়ে আসে?
হ্যাঁ।
এগুলা কি আপনার নিজস্ব ক্ষেতের?
জি,
কোন কোন এলাকায় আপনার বাড়ি?
কানিয়ারি মান্দাটিয়া গ্রাম।
এই এইবার কতটুকু জায়গায় করছেন?
এবারে শাকের বাজার কম, কাটাহানি করছি, এক কাটা সকালে বন্ধ করছি।
কিরকম খরচ করছেন? কিরকম খরচ?
এবারে খরচ পোষে না, শাকের বাজার কম এবারে সারের দামে।
মানে যে খরচ করছেন বিক্রি করে সেগুলো কি উঠবে?
এবারে খরচ উঠবো মনে হয়, কিন্তু লাভ বেশি একটা লাভ হইতো না।
এইগুলা কি কিনে আনছেন না আপনি ক্ষেত ক্ষেত করছেন?
কিনা।
কিনা না? কোন এলাকা থেকে এইগুলো আনছেন?
মচ্ছার সাথে।
মুক্তারচর না? আচ্ছা, এই যে এই মরিচের কেজি কত বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। যেগুলা আনছেন বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ব্যবসা করেই তো আপনি আসলে জীবিকা নির্বাহ করেন। কোন গ্রামে আপনাদের বাড়ি?
মচ্ছার চর।
ওই ওই গেলা ওই গ্রামেই আপনার বাড়ি না?
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ।
এই যে কালির বাজারটাতে রেগুলার বাজার এইখানে ব্যবসা করেন না?
শুক্রবারে সোমবারে করি।
শুক্রবারে সোমবারে। শসা কত কেজি বিক্রি করতেছেন?
ও চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
জি।
এই শসাগুলো কি কিনে আনছেন না আপনার নিজে ক্ষেত করছেন?
নিজের ক্ষেতের।
নিজে ক্ষেত করছেন না?
ক্ষেতের।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
বাড়ি বড় চুরকাই।
ও, এই মানে এটা তো কালির বাজার।
জি, কালির বাজার।
এই বাজারে যেগুলো আনছেন বিক্রি হবে?
জি, বিক্রি হবে।
আজকে লোক সমাগম কেমন দেখতেছেন?
আজকে বাজার ছোট, শুক্রবারে বাজার বড় হয়।
আজকে হাফ বাজার।
আজকে ছোট বাজার।
কোন গ্রাম থেকে আপনি আসছেন?
মচ্চার সর।
মোচ্চারচর। এই কালির বাজারটাতে আপনারা কি নিয়মিতই জিনিসপত্র নিয়ে আসেন?
হ্যাঁ, খালি মোস্ট বেসরাই, গরু বাছর বেসরাই।
এই মরিচ ছাড়াও আপনি আর কি কি করেন?
আলু করি, বাইগুন করি।
মানে আপনি তো একজন কৃষক।
হ্যাঁ।
এইগুলো আসলে কোন এলাকার আলু?
এটা আপনার কোন এলাকার? এটা মনে হয় আমরা ময়মনসিংহ আনছি।
ও, ময়মনসিংহ থেকে আনছেন, এখানে বিক্রি করতেছেন না?
হ্যাঁ
এই এই কালির বাজার এই ব্যবসা করেন না অন্য জায়গায় করেন?
হ্যাঁ, কালীর বাজার, বাবুখালী আর বইলর।
মানে হাট বারে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, হাটে হাটে।
কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন?
এখানে যাবৎ ব্যবসা করতেছি চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর।
হ্যাঁ, বাজারে জন্মকর্ম।
এইখানে আপনারা বাড়ি, এখানে সবাই আপনাদের?
জি, বাজারে সবই।
আচ্ছা, যে এই যে ব্যবসা করতেছেন, এই যে মালগুলা যে বিক্রি করতেছেন, এই এটা এটা কোন এলাকার মাল?
মাল এটা ময়মনসিংহের মাল, অন্য সব জায়গাতে আসে, আমরা ময়মনসিংহ থেকে খরিদ করে আনি।
আচ্ছা, এই আপনাদের এই অঞ্চলে যে কৃষক আছে তারা যে উৎপাদন করে, এই এলাকার মাল কি আপনারা বিক্রি করেন না?
করি।
কি কবুতর আনছেন?
দেশি কবুতর, দেশি কবুতর।
দেশি কবুতর। কয় জোড়া নিয়ে আসছেন?
এখানে জোড়া নাই, আলাদা আলাদা সব।
এই আপনি কি বাড়িতে পালেন এইগুলা?
বাড়িতে পালি।
এই কবুতর গুলার দাম কিভাবে চাইতেছেন?
এগুলা ঠিক নাই, এক যেমন পায়রি তিনশো টাকা, পায়রা কিছু কম হয়, এই আড়াইশো টাকা বা আশি টাকা, দুশো এরকম।
মানে আপনার এনে তো দরদাম কইরা নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবে, দরদাম দরাদরি করে নিতে পারবে।
দরা দরাদরি করে নিতে পারবে? এই যে কবুতর গুলা যে আপনি বিক্রি করবেন, এই বিক্রির টাকা দিয়ে আপনি কি করবেন?
এগুলো তো সংসারে খরচ করবো, বিভিন্ন কাজে লাগবে।
ছেলে মেয়ে আছে?
জি, দুই ছেলে।
দুই ছেলে না?
দুই ছেলে।
এই যে এই কবুতরটা কি মানে পালন কি আপনি নিজেই এগুলা দেখাশোনা করেন না আপনার পরিবারে?
পরিবারেও দেখাশোনা করে, আমি নিজেও যখন বাড়িতে থাকি নিজেও খাবার টাবার দিই।
কতগুলো কবুতর আপনি বাড়িতে পালেন?
আমার খুব আছে আপনার সাত জোড় পালার মতো ক্যাপাসিটি আছে।
ও, সাত জোড়া পালার মতো ইয়া আছে না?
সাত জোড়ার মতো, হ্যাঁ।
আর এখানে কত জোড়া নিয়ে আসছেন?
নয় জোড়া।
নয় জোড়া কবুতর নিয়ে আসছেন?
বাচ্চা।
বাচ্চা কবুতর। এইগুলা কি আপনি বাড়িতে পালেন?
পালি।
আচ্ছা, এই এই খামার তো না?
না, খামার না।
আচ্ছা, এইগুলা কি আপনি শখের মানে বসে আপনি পালছেন?
শখে পালি, হ্যাঁ।
এইগুলা কি আপনি দেখাশোনা করেন না আপনার পরিবারেও দেখাশোনা করে?
আমি নিজেও করি, পরিবারও করে।
আচ্ছা, এই যে আজকে নিয়ে আসছেন এগুলা কোনো জোড়া বিক্রি করতে পারছেন?
না, আমি বেশি নাই, আনলাম এই মতো।
এখন এখনো বিক্রি করতে পারেন নাই?
এই মতো আসছি।
কিরকম দাম আপনি চাইতেছেন জোড়ার?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এই যে আপনি কবুতর গুলো বিক্রি করিয়া এই বিক্রির টাকা দিয়ে কি করবেন?
বিক্রি টাকা এত প্রচুর খাদ্য লাগে, খাদ্য কিনতে হয় না। তারপর যদি কিছু আছে প্রফিট তাহলে নিজে খরচ।
আপনি তো খামারি না, বাড়িতে পালন করেন না?
না না না, বাড়িতে পালন করি।
আচ্ছা, এই যে হাঁসগুলা কিরকম দাম চাইতেছেন আপনি?
বারোশো তেরোশো,
বারোশো তেরোশো। কত হইলে বিক্রি করতে পারবেন?
বারোশো নিচে বিক্রি করে যেত না।
বারোশোর নিচে বিক্রি করবেন না?
না।
কবুতর কি বাড়িতে পালন করেন?
হ্যাঁ,
কয় জোড়া পালন করেন আপনি?
আছে পাঁচ ছয় জোড়া।
পাঁচ ছয় জোড়। মানে এইখানে আজকে কয়জন নিয়ে আসছিলেন?
এক জোড়া।
বিক্রি হয়েছে?
না, না হয় না।
বিক্রি হয়েছে না? হয় নাই। এখানে আজকে যে নিয়ে আসছেন সবগুলো কি বিক্রি করতে পারবেন?
করণ যাবে।
করণ যাবে না? কোন গ্রামে আপনাদের বাড়ি?
পুরান মোড়।
আচ্ছা, এই কবুতর পালনটা তো আসলে আপনি শখে করেন নাকি?
এই
আচ্ছা, এই যে এই কবুতর পালনের টাকা দিয়ে কি করবেন?
বাজার করি।
ও, বাজার করেন না? আপনাদের বাড়িতে খামার আছে?
খামার আছে।
কতগুলো পালেন আপনারা?
দুই হাজার বাইশশো এক হাজার এরকম কিস্তি মেরে লই আর কি।
এরকম না? এই বাজারটাতেই বিক্রি করেন না অন্য বাজারেও যান না?
আর অন্য বাজারে যাই।
এই যে এই খামারে কেমন আপনারা কেমন সফলতা আপনাদের পাচ্ছেন?
সফলতা হয়তো দুইবার পাইলে তিনবার পাই না, এরকম লাভে লক্ষ্যে আছে আর কি।
ডিমও উৎপাদন করেন?
না না, আমরা বাচ্চা কিনা নি,
বাচ্চা কিনে এনে পরে এটা পরে বিক্রি করেন?
বিক্রি।
কিরকম দাম হইলে বিক্রি করবেন এগুলা?
এটি পাঁচশো সাড়ে পাঁচশো হলে বিক্রি করাম।
বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
এই যে এইগুলা যে বিক্রি করবেন, বিক্রির টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ,
এই টাকা দিয়ে কি করবেন?
বাজার করাম,
সংসারে খরচ করবেন?
সংসারে করা।
এইগুলা কি হাঁস বলে এগুলা?
এগুলো চীন হাঁস।
চীন হাঁস।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হাঁস নিয়ে আসছেন এগুলা কি আপনার বাড়িতে পালন করেন না?
হ্যাঁ, বাড়িতে।
আর কি কিনতে আসছেন?
আলু।
আলু কিনতে আসছেন। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কাঁঠাল বিলবুকা
এই পাশেই।
পাশে।
আচ্ছা, এই যে এই কালির বাজার, আসলে এই কালির বাজার কতদিন আগে গড়ে উঠছিল বলে আপনি জানেন?
বহুত তো আমরা শুরু থাকতেই দেখতেছি, পাকিস্তান আমল থেকে দেখতেছি,
আপনার ছোট পাকিস্তান আমল থেকে আপনারা দেখতেছেন। আসলে মূলত এই বাজারটা কিভাবে গড়ে উঠছিল এই ইতিহাসটা কি জানেন কিনা?
ইতিহাসটা পুরা জানি না।
এখানে হাটবারে হাটবারেই বাজার করেন না সবসময়?
বাজার হাট বাড়ি বেশি করি সব।
হাটবারেই হাটবারেই বেশি করেন।
হ্যাঁ,
এইখানে বাজারের মানে বাজার যে করেন, সুবিধা কেমন আপনার এখানে বাজার করতে?
মোটামুটি সুবিধা তো কোনো হানি নাই।
হ্যাঁ, এখানে জিনিসপত্রের দাম কি বেশি না কম?
কাঁচামালের দামটা একটু কম,
এই আপনার বাড়ি থেকে এই বাজারটা কাছে না দূরে?
বিশ টাকা ভাড়া লাগে।
বিশ টাকা ভাড়া লাগে। আপনার আশেপাশে কোনো বাজার নাই?
আছে,
আছে, মানে এই বাজারে সবকিছু পাওয়া যায়, পাওয়া যায় দেখে এইখানে আসেন।
পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। হ্যাঁ,
মানে এই যে এইখানে আসলে এই এই বাজারটাতে কতদিন যাবত আপনি আসতেছেন?
আমি আমি তো দশ বছর পর থেকে আইতেছি।
আপনার জন্মের দশ বছরের মধ্যে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আগে আপনাদের ময় মুরব্বীদের সাথে আসতেন, এখন আসেন এখানে।
জি। হ্যাঁ
আচ্ছা, এখানে ভালো কোন জিনিসটা সবচেয়ে ভালো পাওয়া যায়?
হ্যাঁ, এই যে বেগুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, হ্যাঁ হ্যাঁ, গরু বাছুর আছে, ছাগল, গরু ছাগল,
মানে তরি তরকারিটা বেশি ভালো পাওয়া যায়। আচ্ছা, এখানে যে গরু ছাগল উঠে এইগুলা কি এই অত্র অঞ্চলের কৃষকের না বাইরে থেকে নিয়ে আসে?
না কৃষকেরও পাইকারেরও ওঠে।
পাইকারেরাও এখানে নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসে, কিনবার আসেনি।
আচ্ছা, এই যে এখানে এই যে বাজারটা হওয়াতে এই এই অত্র এলাকার মানুষজনের কেমন আয় উন্নতি কেমন দেখেন আপনি?
ভালোই ভালো।
ভালোই। আগে একটা সময় এই অঞ্চলের মানুষ কেমন, তাদের জীবিকা কেমন ছিল?
আগে এক সময় চুরি ডাকাতি রাস্তাঘাটে বেশি হইতো, অনেক কিছুদিন ধরে বন্ধ হয়েছে, আমার একটু যাতায়াত করা সহজ।
মানে আগের চাইতে এখন একটু ভালো হয়েছে।
হ্যাঁ, আগে ভালো।
আগে তো মানুষের এখানে কর্মহীন ছিল বেশিরভাগ, কাজকর্ম ছিল না তেমন।
হ্যাঁ
এখন তো মানুষের কিছু কর্ম হয়েছে নাকি? কর্ম হয়েছে না,
চুরি ডাকাতি বেশি বেশি হইতো, মানুষ ভয়ে আইসে না, দিনে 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 গেছে গা।
গেছে গায়েন।
হ্যাঁ, অহন আর তো এই ভয়টা নাই।
দীর্ঘক্ষণ এই কালির বাজার সম্পর্কে এখানকার ক্রেতা বিক্রেতা এবং সাধারণ মানুষজনদের কাছ থেকে আমরা যা জানতে পেরেছি, এই বাজারটি ব্রিটিশ আমলে এখানে গড়ে ওঠে। তখনকার সময় এই বাজারটি তেমন জমজমাট না থাকলেও এই অত্র অঞ্চলের বিভিন্ন কৃষকরা তাদের বিভিন্ন উৎপাদিত শাকসবজি, তরি তরকারি এই বাজারটিতে নিয়ে আসতেন এবং সহজেই তারা এই এলাকার মানুষের কাছেই তারা সে সেগুলো বিক্রি করতে পারতেন। আগে একটা সময় এই অঞ্চলের মানুষ অনেক কর্মহীন ছিল, কৃষির উপর নির্ভরশীল ছিলেন তারা। এখানে বাজার হওয়াতে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারছেন, এখানকার মাল বিভিন্ন জায়গায় তারা রপ্তানি করতে পারছেন। এখানকার যারা কৃষক রয়েছেন বিশেষ করে তারা তাদের কৃষি পণ্যগুলো এই বাজারে বিক্রি করতে পারায় তারাও কৃষি কাজের প্রতি আরো উদ্বুদ্ধ হয়েছেন এবং তাদের উৎপাদন আগের চাইতে বাড়িয়ে তুলছেন। এই এই কালির বাজারের পাশেই ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীর অঞ্চলে বহু কৃষক তারা বিভিন্ন শাকসবজি তরি তরকারি তারা চাষাবাদ করে থাকেন। এই এই শাকসবজি তরি তরকারিগুলো এই বাজারে তারা উঠান এবং এখানে বিক্রি করেন। এই বিক্রির ফলে তারা তাদের যে পণ্যের যে উৎপাদিত পণ্যের যে টাকা সেগুলো সহজেই তারা হাতে পাচ্ছেন এবং প্রতিনিয়তই তারা তাদের উৎপাদন আরও বাড়িয়ে তুলছেন। এই বাজারটি হওয়াতে এই এলাকা এবং আশপাশের গ্রামের ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে এবং সংসারে ব্যাপক সচ্ছলতা এসেছে। এই বাজারটি যেমনি অর্থনীতির একটি প্রাণকেন্দ্র হিসেবে এই এটি পরিচিত পেয়েছে, এটি এখানকার মানুষের যে দারিদ্রতা সেটিও তারা অনেকাংশেই কমেছে। এখানে এই অত্র অঞ্চলের মানুষের এই বাজারটিকে ঘিরে তাদের কর্মচাঞ্চল্য বেড়েছে এবং তারা কর্মমুখী হয়েছেন। এই বাজারটি যেভাবে প্রসারিত করা যায়, যেভাবে আরও বর্ধিত করা যায়, সেই লক্ষ্যে এখানকার যারা ব্যবসায়ী এবং এখানকার যারা বাজার কমিটি রয়েছেন সেভাবে কাজ করবেন বলে তারা আমাকে জানিয়েছেন।